কোরবানির জিনিস প্রথম তিনটা শর্ত লাগবে, সুস্থ, সুন্দর এবং নিখুঁত।
হুম।
আমার এই তিনটা যদি কোনো দর্শক আমার মধ্যে কোনো কমতি পায় তাহলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা,
নিখুঁত বলতে আপনার গরুর দাঁত হইতে হবে। গরুর মুখের মধ্যে কিন্তু অসংখ্য দাঁত থাকে, তার মধ্যে ছোটোর মধ্যে যে বড় গরুর দাঁত থাকলে যে দুইটা থাকে সেটাই হচ্ছে দুই দাঁত, চারটা বড় দাঁত থাকলে সেটা চারটা। তারপরে গরু আপনার অনেক ইয়া খুঁত থাকে, যেরকম স্কিন কাটা থাকে, অন্ডকোষ একটা থাকে, আপনার শিং কাটা থাকে, লেজ লেজ ভাঙা থাকে, অনেক অনেক রকম আছে আর কি।
লেজ ভাঙা থাকে।
এই এই সবগুলো পরিপূর্ণ হলে সেটা হচ্ছে আসলে নিখুঁত হয়।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ,
আপনাদের ব্যবসা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
চলতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন দেখছি ধীরে ধীরে বেশি বেশি করে কালেকশন করা শুরু করছেন আবার।
হ্যাঁ, এখন তো সময় এসে গেছে, আর মাত্র দশ বিশ আঠারো বিশ দিন আসে, এখন তো অবশ্যই কালেকশন বেশি থাকবে।
আচ্ছা, মানে ধীরে ধীরে কালেকশনটা বেড়ে যাবে।
জি জি জি
আচ্ছা, ক্রেতা ভাইদের চাহিদা মাফিক কালেকশন দেওয়ার চেষ্টা করতেছেন।
জি জি জি।
আচ্ছা, আজকে কি ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
আমি দেশাল করে নিয়ে আসছি, দুইটা লট করেছি, একটা পাঁচটা একটা ছয়টা।
আচ্ছা
ওটা ভিডিওতে দর্শক দেখবে এবং এককভাবে একটা আছে হাসা গরু, সেটা দেখবে আর কি।
আচ্ছা, তো বিভিন্ন যত্নের কোয়ালিটি গরু থাকবে।
জি জি জি।
আচ্ছা, লাইভ ওয়েটের কি অবস্থা করছেন এবার?
লাইভ ওয়েট আসলে এইসব গরু সুন্দর গরু এবং মানসম্পন্ন গরু, আপনার হান্ড্রেডে হান্ড্রেড ফিট গরুগুলো লাইভে একটা নিতে হলে একটু বেশি, তবে লাইভে নিতে হলে আমার সঙ্গে যোগাযোগ করে আমি দাম রাখছি ভাই এইসব গরু দেশাল যেগুলো সেগুলো চারশো সত্তর টাকা পার কেজি।
আচ্ছা আচ্ছা, মানে যে বড় যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো চারশো সত্তর টাকা পার কেজি।
জি জি। হ্যাঁ, আমার আমার কথা আছে ভাই, যেহেতু কোরবানি, কোরবানির জিনিস প্রথম তিনটা শর্ত লাগবে, সুস্থ, সুন্দর এবং নিখুঁত।
হুম।
আমার এই তিনটা যদি কোনো দর্শক আমার মধ্যে কোনো কমতি পায় তাহলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা, মানে মানে এই তিনটা জিনিস থাকবে, তার পাশাপাশি চারশো সত্তর করে কেজি।
থাকবে সুন্দর সুন্দর এবং সুস্থ অনেকেই বোঝে, কিন্তু নিখুঁত অনেকেই কিন্তু বোঝে। নিখুঁত বলতে আপনার গরুর দাঁত হইতে হবে। গরুর মুখের মধ্যে কিন্তু অসংখ্য দাঁত থাকে, তার মধ্যে ছোটোর মধ্যে যে বড় গরুর দাঁত থাকলে যে দুইটা থাকে সেটাই হচ্ছে দুই দাঁত, চারটা বড় দাঁত থাকলে সেটা চারটা। তারপরে গরু আপনার অনেক ইয়া খুঁত থাকে, যেরকম স্কিন কাটা থাকে, অন্ডকোষ একটা থাকে, আপনার শিং কাটা থাকে, লেজ লেজ ভাঙা থাকে, অনেক অনেক রকম আছে আর কি।
লেজ ভাঙা থাকে।
এই এই সবগুলো পরিপূর্ণ হলে সেটা হচ্ছে আসলে নিখুঁত হয় আর কি।
আচ্ছা, এই নিখুঁত জিনিস বুঝতে হলে বা দেখতে হলে এখানে এসে দেখে নিতে হবে।
জি জি জি।
আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার খামারের নাম Laiba dairy and agro farm, Pabna শহরের পাশেই, সদর থানা, নাজিরপুর গ্রাম, পাবনা পাকশি রোডের নজরুল ইসলাম হাবুয়ান স্কুলের একদম পশ্চিম পাশেই সঙ্গেই।
আচ্ছা
আর আমার নাম মাহবুবুল আলম বাবলু।
আচ্ছা, আজকে তারিখটা উনিশে মে দুই হাজার পঁচিশ সাল। তো আজকে বেশ কিছু গরু যেহেতু দেখাবেন, চল কথা না বাড়ি গরু এক এক করে দেখাই।
চলেন।
আজকের ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু নিয়ে আসছেন, মায়াবী একটা কালার, একদম সাদা ধবধবে রঙের গরুটা,
আর এটা আসলে হাসা, পাকিস্তানি হাসা। অনেকে অনেক রকম কথা বলে, আমার জীবনে এতবার হাসা আসলে আমি আমিও দেখি নাই, আমার মনে হয় বাংলাদেশে এত বড় হাসা, এত সুন্দর, এত হাসা নাই আর কি, এত রূপের করে আর নাই কি,
পাকিস্তানি হাসা। আচ্ছা, মানে এত রূপের গরু আর নাই। আচ্ছা, একদম কোনো স্পট নাই গরুর গায়ে।
কোনো স্পট মানে মশার দাগও নাই, এত ক্লিন।
আচ্ছা আচ্ছা, এই গরুটা আমার বোধহয় ভিডিওর চোখে না দেখে যদি সরজমিনে কোনো কাস্টমার ভাই আসে, গরু দেখলে আমার মনে হয় রেখে যেতে পারবে না।
জি, আমার আমার বিশ্বাস তাই, আমার বিশ্বাস এবং কথা, যারা এই গরুটা নিতে হলে শখিন নিতে হতে হবে, ঠিক আছে। শখিন লোক অবশ্যই একটু কষ্ট করে আসতে হবে, বাস্তবে না দেখলে এইসব গরুগুলো বোঝা যাবে না।
হ্যাঁ, গরু প্রেমীরা এখানে আসলে এই গরুর প্রতি মায়ায় পড়ে যাবে।
জি জি জি,
আচ্ছা, এই গরুটার ওজন কেমন আছে?
এটা দশ মণ প্লাস।
দশ মণ প্লাস।
জি,
আচ্ছা, তো সিরিয়ালের এক নম্বরে গরু, কোনো শুভাকাঙ্ক্ষী ভাই যদি গরুটা নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে, দামে কেমন রাখবেন গরুটা?
এটা আসলে যেহেতু এটা আসলে যেহেতু শৌখিন গরু, শৌখিন লোকের কাছে বিক্রি করবো, তাই আমার কাছে আমার কথাতে আমার কাছে এসে দুই ভাই মিলে আমরা ক্রেতা বিক্রেতা একসাথে বসে আলোচনাটা করবো।
একদম হাটের মতো একদম দামাদামি করে বিক্রি হবে।
না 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 না, হাতের হাটের মতো না, আমরা কাছে আসলে আন্তরিকতা বাড়বে, ভালোবাসাটা বাড়বে।
হ্যাঁ, আচ্ছা
আমিও অনেক যে কম আহমারি দাম চাবো তাও না, আমার ইচ্ছা যে লোকটা গরুটা একটা শৌখিন লোকের কাছে, যার শখ আছে, যার সামর্থ্য আছে তার কাছে যাক।
আচ্ছা। তারপরে যেহেতু আপনি গরুটা দীর্ঘদিন আপনার এখানে পালছেন, দেখা যাচ্ছে যে বিক্রি করবেন যেই নিক যেন একজন ভালো লোকের হাতে পড়ে নাকি?
জি, ভালো লোকের হাতে পরে আমার মায়া গরুটা প্রতি মায়া হয়েছে, যাতে আমি একটু দোয়া দিতে পারি তার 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 জন্য, এই আশাটুকু আর কি।
হুম, হ্যাঁ, আচ্ছা, বেশি একটা দাম বোধহয় না চাই ভালো, একদম সীমিতের মধ্যে বিক্রি করে দিবেন নাকি?
জি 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 জি, আমি এক বছর পালছি, আসলে কত খরচ হয়েছে কত পড়ছে এটা তো বলবো না।
লাভ লসের তো ব্যাপার নেই, পালছেন যেহেতু গরুটা।
আসলে আমার শখ করে পালছি, একজন শৌখিন লোকের কাছে গেলে আমি এতেই মনে তৃপ্তি পাবো।
হ্যাঁ, সেটাই তো। এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নম্বরে গরু, কেউ চাইলে এটা বুকিং করতে পারে। এর পাশাপাশি বেশ কিছু গরু বোধহয় আজকে আছে,
জি জি, আপনার গরু আছে পাঁচটা, ছয়টা, এগারোটা, দুইটা লট করছি।
এগারোটা, দুইটা লট করছেন।
জি জি, চলেন।
চলেন সেই গরুগুলো দেখেন। ভিডিওর শুরুতে পাঁচ পিস গরুর একটা লট করছেন, আর লটের শুরুতেই একদম লাল টকটকে মোটা তাজা হেলদি একটা গরু নিয়ে আসছেন। কি জাতমানের গরু এটা?
এটা দেশাল গরু ভাই, দেশাল লাল টকটকা গরু, তার বডি, তার কালার, তার সাইজ, চেহারা সব দিক দিয়ে মার্শাল্লাহ খুবই সুন্দর গরু,
দেশালের মধ্যে বড় সাইজের গরু এগুলা।
বড় সাইজের গরু, মাংস একদম ভরপুর পুরোপুরি।
আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে?
এটা দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা, ওজনের একটা ধারণা দিয়ে দিন এগুলাতে।
এটা ছয় মণ প্লাস।
ছয় মণ প্লাস।
জি,
সিঙ্গেল নিলে কেমন দাম রাখবেন এটা?
সিঙ্গেলের দাম রাখবেন ভাই, বেশি দাম আমরা কথা বলে গরু বিক্রি করি না, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা
হ্যাঁ, সিঙ্গেল নিলে। আর যে লটে পাঁচটা ছাড়াইছে, লটে নিলে ভাই এক লক্ষ আটাশি হাজার টাকা পার পিস, একসঙ্গে পাঁচটা নিলে
পার পিস। পাঁচটা একসাথে নিলে এক লাখ আটাশি হাজার টাকা পার পিস।
পার পিস।
আচ্ছা, কেউ চাইলে কেটে কেটেও নিতে পারবে, লট আকারেও নিতে পারবে।
জি জি জি, এসব গরু আসলে বেশি বর্ণনা দেওয়ার কিছু নাই, দর্শকরা দেখলেই বুঝতে পারবে আর কি।
হ্যাঁ, সেটা এটা ভিডিওর এক নাম্বার গরু ছিল। এবার সে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে একদম খানদানি চুটের গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন একটু বলেন।
এটা এটা দেশাল, দেশাল পিওর দেশাল ভাই, গরুটার বডি লম্বা চুজ, তার কালার মার্শাল্লাহ খুবই সুন্দর। মোট কথা পুরা বডি মানানসই আর কি, দর্শনে গেলে এবং কোরবানি উপযুক্ত একটা সুন্দর গরু।
আচ্ছা, একদম দর্শনীয় গরু। আচ্ছা আচ্ছা, প্রতিটা গরু দাঁতে কনফার্ম আছে।
দাঁতে আমার আমার দিক আমার কাছে যে আসবে সে দাঁতে কনফার্মই হবে, নাহলে আমি তার কাছে দায় দায়বদ্ধ।
সেটাই তো, প্রতিটা গরুর গায়ে কি এভারেজ ছয় মনের মধ্যে মাংস থাকবে?
ছয় মণ প্লাস আছে, ছয় মনের কিছু শর্ট আছে এরকম।
হুম সেটাই তো। এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু। লটে নিলে এক লাখ আটাশি, সিঙ্গেল নিলে না কেমন দাম?
এটা এটা দ্বিতীয় নাম্বারটা সিঙ্গেল নিলে ভাই এক লক্ষ আটানব্বই হাজার টাকা।
এক লক্ষ আটানব্বই হাজার টাকা।
জি জি
যারা নিতে চায় প্রতিটা গরুর ক্ষেত্রে আলোচনা দাম দর করে নিতে পারে।
জি জি, তা তো বটেই।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের তিন নম্বরে নাভি কম্বলে ঝোলানো একটা গরু নিয়ে আসছেন। প্রতিটা গরু একদম দেখার মতো, মাংস লাগে গোলগাল হয়ে গেছে।
দেখার মতো ডাবল, আমার প্রতিটা গরু কিন্তু ডাবল বডি গরু, এবং কালার পাকা পোক্ত কালার, লাল টকটকা, তার মাংস ভরপুর। প্রতিটা গরুতে কিন্তু বডিতে মাংস ভরপুর, আর বর্ণনা দেওয়ার মতো কিছু নাই, সব দিক দিয়ে সুন্দর, দর্শকরা দেখলেই বুঝতে পারবে আর কি।
আচ্ছা, একদম শতভাগ সুস্থ সবল।
স্বাস্থ্য শতভাগ সুস্থ সবল, জি
আচ্ছা, যারা এই গরু নিতে চায়, এখনকার আসা কাস্টমার বা মানে খামারে এসে দেখে নেওয়ার কাস্টমারের যেহেতু বেশি, সরজমিনে এসে দেখে নিলে সবচেয়ে বেশি ভালো হয়।
সবচেয়ে ভালো হয়। জি জি,
আচ্ছা, এই গরুটা সিঙ্গেলে নিলে কেমন দাম রাখবেন?
এটা সিঙ্গেল ভাই এক লক্ষ নব্বই হাজার টাকা,
এক লক্ষ নব্বই, লটে নিলে এক লাখ আটাশি।
আটাশি। জি
আচ্ছা, এটা পাঁচটা লটে সিরিয়ালে ছিল তিন নম্বরের গরু, এটা সাইড করে দেন।
জি,
সিরিয়ালের চার নম্বরে যেটা নিয়ে আসছেন একদম মোটা তাজা হেলদি গরুটা, প্রতিটা গরু একদম লোড, মানে মাংস লেগে ভরাট হয়ে গেছে।
ভরাপর, এবং সবগুলো কিন্তু কালার সুন্দর, লাল টকটকা, আবার চোঁচ কিন্তু এগুলো আরও আরও বড়, বডিটা ডাবল বডি, কালারটা সুন্দর, মাংস ভরপুর।
আচ্ছা,
এটা আপনার ছয় মণ প্লাস মাংস আছে আর কি।
ছয় মণ প্লাস মাংস আছে।
জি জি,
আচ্ছা, এই গরুগুলো আসলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে বেশি হেলদি বা মোটা তাজা তেল তেল হলে দেখা যায় গরুর মাংসের ভিতর চর্বি বেশি থাকে।
অনেকে আসলে তো সব দিক দিয়ে স্কোয়ার ভাবে মিলানো যায় না ভাই, কে বলে বেশি মোটা হলে চর্বি হয়ে যায়, আবার অনেকে বলে চর্বি এত স্বাস্থ্য খারাপ, মানে দর্শকের মন আসলে কোনোভাবে ভরানো সম্ভব না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, চর্বি নাই কেন? হ্যাঁ সেটাই তো, সবকিছু হিসাব করে একদম সুস্থ সবল সুঠাম দেহের গরু নেওয়াই ভালো।
জি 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 জি,
আচ্ছা, এটা সিঙ্গেলে নিলে কেমন দাম?
এটা সিঙ্গেল নিলে আটাশি হাজার, এক লক্ষ আটাশি হাজার টাকা দাম।
আচ্ছা, লটে নিলেও এক লাখ আটাশি, সিঙ্গেলে নিলেও এক লাখ আটাশি।
জি জি জি, আমার এই আমি আবারও ভুলে গেছি আর কি, একের থেকে আমার এই পাঁচটা গরু কিন্তু ট্যাগ নাম্বার আছে।
আচ্ছা, এই হ্যাঁ
প্রথম গরুটা আপনার ট্যাগ নাম্বার দুইশো বাহান্ন, দ্বিতীয়টা তিনশো দুইশো তিপ্পান্ন, তৃতীয়টা তিনশো চুয়ান্ন, চতুর্থটা পঞ্চান্ন, পঞ্চমটা ছাপ্পান্ন।
হুম আচ্ছা, মানে দুইশো বাউন্ন না একান্ন থেকে শুরু হয়েছে?
দুইশো বাহান্ন থেকে শুরু হয়েছে।
দুইশো বাউন্ন থেকে শুরু হয়েছে, পরপর পাঁচটা গরু থাকবে, সিরিয়ালি এরকম ভাবে লট করা আছে।
জি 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 জি,
আচ্ছা, এটা চার নাম্বার গরু দেখলাম, পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে বলেন।
একদম পিওর দেশাল, খাঁটি দেশাল আর কি, একদম মাংস লাগার আসল জায়গা না, যেহেতু আছে আর বিশ দিন, মানে একদম তৈরি গরু, এর উপর তৈরি গরু হয় না আর কি।
আচ্ছা,
একদম চামড়াটা কিন্তু খুবই একদম পাতলা মসৃণ, দুই দুই আঙ্গুলের মধ্যে চামড়াটা ধরলে একদম মনে হচ্ছে কাপড়ের কাপড় ধরে আছে এরকম।
হ্যাঁ, আচ্ছা, এটা দুইশো ছাপ্পান্ন নাম্বার ট্যাগের গরু।
জি জি জি।
আচ্ছা, মোটা তাজা হেলদি হয়ে গেছে। এটা সিঙ্গেলে কেমন দাম?
এটা সিঙ্গেলে ভাই ওই ওইটার দামই এক লক্ষ আটাশি, লটের দামই দাম।
লটের দামই দাম।
এই দুইটা করে লটের দামই দাম।
আচ্ছা, এখানে যে পাঁচ পিস গরু দেখালাম, এই পাঁচটা একত্রে নিলে পার পিস দাম এক লাখ আটাশি। আর প্রতিটা গরু যদি সিঙ্গেল সিঙ্গেল দুই চারটা নিতে চায়, দাম বলা আছে, আলোচনা করে নিতে পারে।
জি জি। এত এত সস্তা করে আমার মনে হয় আমার কেউ বিশ্বাস দিতে পারবে না।
আচ্ছা, একদম মাংস লেগে গোলগাল এবং সুঠাম দেহের গরু সব।
জি জি জি।
আচ্ছা, এই পাঁচটা উঠাই দেন, পরবর্তীগুলো দেখাই।
চলেন।
আবার পরপর ছয় পিস গরুর একটা লট করছেন বোধহয় না?
জি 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 জি। ছয় ফিট একটা মিডিয়াম করে লট করছে আর কি।
মিডিয়াম গরুর লট করছেন
হ্যাঁ, লটের দাম দাম চাইছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা লটে।
এক লাখ পঁয়ত্রিশ।
জি
আচ্ছা, এটা তো একদম ক্রয় সাধ্যের মধ্যে, মিডিয়াম রেঞ্জের মধ্যে যারা নিতে চায়।
জি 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 জি।
আচ্ছা, এই গরুগুলোর ওজন কেমন হতে পারে?
এটা আপনার সাড়ে চার মণ, পাঁচ মণ, কিছু আছে পাঁচ মণ, কিছু আছে সাড়ে চার মণ, মানে এভারেজে আপনার সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ। আচ্ছা, সাড়ে চার মণ প্লাস থাকবে।
জি, কিছু সাড়ে চার মণ, পাঁচ মণ, চার মণ এরকম আছে আর কি।
আচ্ছা, প্রতিটা গরুতে একদম ভরাট বডির গরু।
সব একদম তৈরি এবং কি বলবো, আর বিশ দিন যেহেতু আছে এখন আসলে এর উপর তৈরি হয় না, আমি তৈরি করেই আপনি ভিডিও ছাড়ছি আর কি, ছাড়বো।
আচ্ছা আচ্ছা, গরুগুলো তৈরি করে এখন আর এর পেছনে এক্সট্রা করে আর বাড়তি খরচ নাই।
না না না, বাকি সব কিছু কমপ্লিট করা আছে।
আচ্ছা, এখানে ছয়টা লট আছে, এটা ছয়টা লটের সিরিয়ালের এক নাম্বার, ট্যাগ নাম্বার ছিল দুইশো সাতান্ন।
দুইশো সাতান্ন দ্বিতীয় লটের গরু দুইশো সাতান্ন থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, এবার দ্বিতীয় লটের দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা আমরা দেশাল, পিওর দেশাল, আমরা লাল লাল একদম টকটকা লাল, বডিটা ডাবল বডি, গরুটা খুবই মার্শাল, আউটলুকিংটা খুবই সুন্দর, দুই দাঁতের ষাঁড় গরু।
পিওর দেশাল বিডের গরু, বিডের গরু। আচ্ছা, হ্যাঁ, এখন গরু কিনতে হলে অবশ্যই সরজমিনে এসে নিজের জিনিস নিজে বুঝে নেওয়া সবচেয়ে বেশি ভালো।
জি জি জি
এটা দুইশো আটান্ন নাম্বার ট্যাগের গরু।
জি।
আচ্ছা, এগুলো কি সিঙ্গেলই দাম বলবেন না লটেই থাকবে দাম?
সিঙ্গেলে বলবো, লটে বলবো। লটে নিলে অনেক সুবিধা পাবে, একটু দামে কম পাবে।
হ্যাঁ,
আবার যদি কেউ মনে হয় কুরবানির জন্য নেয় তাদের জন্য বলবো আর কি।
এটা সিঙ্গেলে নিলে কেমন দাম?
এটা সিঙ্গেল নিলে ভাই এক লক্ষ চল্লিশ হাজার টাকা,
এক লাখ চল্লিশ। আর আগেরটা সিঙ্গেলে কত দাম বলবেন?
ওটা আগে এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ। সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারো, লটেও নিতে পারবে গরুগুলা।
জি জি জি।
আচ্ছা, এই পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা পিওর দেশাল গরু, জি, দুই দাঁতের গরু, দুই দাঁতের ষাঁড় গরু, কালারটা <clears throat> লালটা টাইপের, আপনার গরুটা কিন্তু লম্বা, মাংসটা বডিটা ডাবল বডি, মাসাল্লাহ চার মণ প্লাস মাংস আছে আর কি।
পিওর দেশাল বিটের গরু, চার মনের উপরে মাংস আছে।
জি জি
আচ্ছা, কেউ যদি নিতে চায় গরুর সাইজ বুঝে বাজেট অনুযায়ী যার যেটা দরকার সে সেটা নিতে পারে।
জি জি।
লটে নিলে এক লাখ পঁয়ত্রিশ, সিঙ্গেলে নিলে কত দাম?
সিঙ্গেল নিলে এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার, এটা লটের দাম, লটের দাম।
এটা সিঙ্গেলে নিলে এক লাখ পঁয়ত্রিশ, লটের দামেই দাম।
জি জি।
ছয়টা লটের সিরিয়ালের চার নাম্বার যেটা নিয়ে আসছেন দুইশো ষাট নাম্বার ট্যাগের পাকড়া প্রিন্টের গরুটা,
এটা রাতি সায়াল গরু, দুই দাঁত, দুই দাঁত, মাত্র দুই দাঁত, রাতি শায়াল গরু।
রাথি শাহিওয়াল।
বডিটা মার্শাল্লাহ খুব হুষ্টপুষ্ট, কালারটা খুব আকর্ষণীয় কালার। <clears throat> আশা করি এইসব কালার কিন্তু আমরা দুই তিন বছর আগে খুব বিক্রি হইতো, দর্শকরা এইসব কালারগুলো খুব নিচে আর কি
আচ্ছা, এই এই কালারের উপরে একটা ডিমান্ড থাকে।
ডিমান্ড থাকে। কালারের উপর আমার পাঁচ ছয় হাজার টাকা বেশি হয়, দশ হাজার ক্ষেত্রে বেশি, দশ হাজারও বেশি বিক্রি হয়েছে।
তা আজকে কি বেশি নেবেন নাকি একই দামে দিবেন?
না না, আমি লটে যে দাম চাইছি এটা দাম যাবে এককভাবে দাম রাখবেন ভাই এক লক্ষ আঠাশ হাজার টাকা, লটে নিলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, মানে আগের গুলোর দাম বেশি আছে সেই হিসেবে গড়ে পড়তায় নিলে এক লাখ পঁয়ত্রিশ করে লট, আর সিঙ্গেল এটা নিলে এক লাখ আঠাশ।
জি জি জি,
আচ্ছা, এই পাশে দুইশো একষট্টি নাম্বার ট্যাগের যে গরুটা নিয়েছেন, পাঁচ নাম্বার সিরিয়ালের গরুটা, এটা সম্পর্কে বলেন।
এটা খাঁটি দেশাল কালা কুচকুচা।
একদম কালো কুচকুচে, কালোর মধ্যে ভালো।
জি জি, ব্ল্যাক কালোর মধ্যে ভালো, অনেকে কালো লালের চেয়ে কালো বেশি পছন্দ করে।
হ্যাঁ, বর্তমান।
আর একটা জিনিস, এগুলোর আপনার মাংস কিন্তু ফেল করে না, একদম ভরপুর, একদম ভর মাংস তো বডিতে ভরপুর মাংস।
আচ্ছা আচ্ছা, একদম মোটা তাজা হেলদি রেডি, ফুলফিল রেডি গরুগুলা।
জি জি জি, দুই দাঁত, দুই দাঁতের বাচ্চা,
আচ্ছা, এগুলো দিয়ে তো ব্যবসা করতে পারবে নাকি?
তা তো অবশ্যই।
আচ্ছা, এটা আজকের ভিডিওর সিরিয়ালের দ্বিতীয় লটের পাঁচ নাম্বার গরু, সিঙ্গেলে নিতে চাইলে এটা কেমন দাম রাখবেন?
এটা সিঙ্গেল নিতে তাহলে ভাই এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
জি
আচ্ছা, লটে নিলে এক লাখ পঁয়ত্রিশ।
জি,
আচ্ছা, এই পাশে দ্বিতীয় লটের সর্বশেষ ছয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, এটা আবার একদম লাল টকটকে, এটা সম্পর্কে বলেন।
এটা খাঁটি দেশাল, দাঁতে চারটা, হুষ্টপুষ্ট গরু, ছোটোর মধ্যে গরুটা কিন্তু খুবই ভালো।
খাঁটি দেশাল জাতের গরু,
আপনি জি, চার প্রায় চার মণ, প্রায় চার মণ মাংস আছে।
একদম গোলগাল, প্রায় চার মণ।
জি জি
আচ্ছা, ছোট গরু হলেও দেখা যাচ্ছে একদম মাংস লেগে ভরাট।
জি জি,
আচ্ছা, এটা সিঙ্গেল নিলে কত টাকা রাখবেন?
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ। প্রতিটা করে সিঙ্গেল বলা আছে, যারা একটা দুইটা নিতে চায় তাদের জন্য দাম বলা, একটা দুইটা নিলেও নেওয়া যাবে গরুগুলা।
জি জি, তাতে বটে,
আর লটে নিলে এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। জি।